বন্ধুরা, এসেছি একটা আশ্রমে। তো আশ্রমটায় কি এত সুন্দর সুন্দর ফুল ফুটে আছে, দারুণ সুন্দর। তো চলুন দেখা যাক, আপনারা ফুলগুলো দেখাই আশ্রমটায়। তো আশ্রমটা আছে জঙ্গলের মধ্যে। এই যে একটা ছোটো মোটো রাস্তা আছে পিছন ধারে দেখাচ্ছি। আমি হেঁটে হেঁটে আশ্রমটার দিকে যাচ্ছি, তো দেখাচ্ছি আপনাদেরকে, চলুন। এই যে দেখুন কি সুন্দর ফুলগুলো, এটা একদম ভালো করে সম্পূর্ণ ফুটে নাই। এই যে এখানে লাইন লাইন ফুটে আছে, দেখুন কি সুন্দর ফুলটা বন্ধুরা, হেভি সুন্দর লাগছে। কি যে ফুল আর নাম কি যে জানি নাই, তবে হেভি সুন্দর আছে। দেখলে মানে যে কোনো মানুষেরই মনটা একবারে হুদকে উঠিবে, না ধরবে কি মনে যে যা কিছু একটা ফুল ফোটে। একটা বর্ষা বর্ষা হওয়ার পরে এই ফুলগুলা ফুটতে শুরু করে। এই যে এখানে আছে, হয়তো এটা সারি দিয়ে লাগানো আছে। এই যে আরেকটা, এটা সম্পূর্ণ ফুটে না এখনো, সম্পূর্ণ ফুটলে আরো ভালো লাগবে দেখতে। এই দিকটাতে আরো অনেক লাগানো ছিল, সেগুলো এখনো ওঠেনি ফুলগুলো বছর এখন ওগুলো বেরোয়নি। এই দিকটাতে আছে সামনে সামনে দিকে। এই যে আশ্রমের একটা ঘর, সুন্দর ফুলটা ফুটিয়ে আছে দেখুন। এদিকেরগুলো সারি সারিগুলো ভালো আছে। টগর গাছটার নিচে টগর ফুলও পড়ে আছে। এই ফুলটা কি ফুল না জানি নাই। এটাতে প্রত্যেক বছর একটা জল পড়লেই তারপরে এই ফুলটা ফুটে। আর জ্যৈষ্ঠ মাসের পাঁচ ছয় হবে, কিন্তু তার আগে একটা জল হয়েছিল মোটামুটি, তো এই জলটার পরে এগুলো সব উঠেছে। কি সুন্দর সুন্দর দেখুন ফুলগুলো। টগর গাছটার থেকে, এই যে এই টগর গাছ, টগর গাছের থেকে নিচে কত টগর ফুল পড়ে আছে, সারি সারি লাগানো আছে এই দিকটাতে। এই ফুলগুলো খুবই সুন্দর, এত সুন্দর ফুলগুলো ফুটে আছে, দারুণ। ওই যে এদিকে দেখাচ্ছে মোটর সাইকেলের দিকে, ওই দিকটা লাল হয়ে আছে, কত সুন্দর। দেখুন ওইদিকে সব গাছগুলো আছে। এটা পুরোনো কুঠিরটা, ওটা অনেকদিন আগে তৈরি। আর এটা হচ্ছে এগুলো পরে বানানো হয়েছে।
এখানটা মন্দির আছে, মন্দিরের পাশটাতে লাগানো আছে কত সুন্দর, এই যে এখানে অনেকগুলো আছে। আর এইখানটা ঝুপকা দিয়ে এক এক ঝুপকা উঠে গেছে। এই যেটা তুলসী মঞ্চ আছে, তুলসী মঞ্চটার পাশে ওইদিকে লাল লাল জবা ফুল ফুটিয়েছে, দারুণ। আর এদিকটা তো খুব সুন্দর সুন্দর ফুটিয়ে আছে ফুলগুলো, হেভি সুন্দর লাগছে দেখতে। এখানেও একটা সমাধি আছে, কোন সাধু বাবা না সাধু মায়ের উঠে সেখানে সমাধিটার পাশটাতে অনেক ফুল লাগানো আছে। সবগুলো সম্পূর্ণ ফুটে নেই এখন, পিছনে পিছনে আছে। এই যে পিছনে পিছনে আছে, পিছন দিকটাতে মহুল গাছ একটা খুব বিশাল বড়, অনেক পুরোনো মহুল গাছ। ওই মহুল গাছটার পিছনটাতে আছে। আর এই সাইডটাতে যে লাল লাল দেখাচ্ছে, সব লালগুলো কিন্তু স্থলপদ্ম বলছে আর গোলগম্বু বলছে না কি নাম। তো দেখতে খুবই অসাধারণ ফুলটা। পিছনটাতে আছে এটা একটা আশ্রম, মা কমলা আশ্রম বটে। এই আশ্রমটাতে এই ফুলগুলো আছে।